আজকে আমি নিয়ে এসেছি এমন একটা কেকের রেসিপি যেটা ছোটো থেকে বড় সবারই খুব পছন্দের হবে। এটা হলো ছানার কেক। তো দেখে নাও আজকে আমি এই ছানার কেকটা কীভাবে বানাই। এর জন্য আমি প্রথমে নিয়ে নেব ছানা। এই ছানাটা আমার ঘরেই বানানো। তারপর আমি এই ছানাটাকে একটা মিক্সিং জারে নিয়ে নেব। ছানাটাকে একটু গুঁড়ো করে নিয়েছি ভালো করে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব দুই চামচ চিনি। চিনিটা এখানে আমি কম ইউজ করব, আমি চিনির পরিবর্তে ইউজ করব গুড়। আর এখানে দিয়ে দিচ্ছি আমি তিন চামচ গুঁড়ো দুধ। এবার আমি এর মধ্যে গুড়টা দিয়ে দেব। আমি গুঁড়ো করা গুড়টা নিয়েছি, তোমরা চাইলে এমনিতে গুঁড়ো নিতে পারো। তারপর এটাকে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখানে গরম দুধ ইউজ করা যাবে না, দুধটাকে ঠান্ডা করে ইউজ করতে হবে। এবারে আমি এটাকে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব দুশো গ্রাম ময়দা আর দিয়ে দেব দুশো গ্রাম সুজি। এবারে এটাকে কিছুক্ষণ মিশিয়ে নেব। এখানে যেহেতু আমি সুজি ইউজ করেছি, সুজিটা ফুলে গিয়ে ব্যাটারটা ঘন হয়ে আসে, তার জন্য অল্প অল্প দুধ দিয়ে এটাকে আমার মিক্স করতে হবে। দুধ বেশি না থাকলে এখানে জলও ইউজ করা যাবে। আমি যতটুকু ছিল দুধটা দিয়েই করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে বাটার দিয়ে দেব। বাটারটাকে আমি গরম করে গলিয়ে রেখেছিলাম। এখানেও তোমরা তেল বা ঘি যে কোনো কিছু ইউজ করতে পারবে। ব্যাটারের ঘনত্বটা কীরকম হবে এটা আমি দেখিয়ে দেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব লবণ। এটা যেহেতু মিষ্টি কেক, এখানে লবণ বেশি দিতে হবে না। এবার আমি নিয়ে নিচ্ছি এখানে খাবার সোডা আর নিয়ে নেব এক চামচ বেকিং পাউডার। নিয়ে এটাকে আমি ছাঁকনির সাহায্যে একটু চেলে নিলাম। এবারে আমি এটাকে মিশিয়ে নেব। এখানে আমার আর কিছুটা দুধ লাগবে, আর একটু দুধ দিয়ে আমি ব্যাটারটাকে আরেকটু পাতলা করে নেব। আমার এখানে জল ইউজ করতে হয়নি, যতটুকু ছিল দুধ আমি ইউজ করে নিয়েছি। তো দেখে নাও ব্যাটারটা কীরকম হয়। ভালো করে মেশাতে হবে।
এই কেকটা কিন্তু খুবই হেলদি আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়। একবার বানিয়ে বাচ্চাদেরকেও টিফিনে দিতে পারো বা বড়রাও নিজেদের চায়ের সাথে খেতে পারো। আশা করি ভালো লাগবে। এইভাবে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে সাইড করে রেখে দেব। এবার আমি কেকটাকে বেক করার জন্য চুলার মধ্যে বসিয়ে দিলাম একটা কড়াই। কড়াইটা বসিয়ে এর মধ্যে আমি একটা স্ট্যান্ড দিয়ে দেব। তোমরা চাইলে এখানে টিফিন বক্সের মুখ বা যে কোনো বাটি ইউজ করতে পারো। এখানে কোনো রকম লবণ ইউজ করতে হবে না, ডাইরেক্ট করলেই হয়ে যাবে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। তারপর আমি এই ব্যাটারটাকে ঢালার জন্য একটা নিয়ে নেব কেক মোল্ড। এই কেক মোল্ড যাদের ঘরে নেই তারা যে কোনো সিলভারের বাসন ইউজ করতে পারবে। এবারে আমি এর মধ্যে তেল দিয়ে দেব। তেল দিয়ে আমি এবার এটাকে ব্রাশ করে দেব। তেলটা ইউজ করেছি এখানে আমি যাতে কেকটা যাতে সহজে উঠে যায়। এখানে তেলটা ইউজ না করলে আমার কেকটা ভেঙে যাবে এবং নিচে লেগে থাকবে। এইবারে আমি এই মোল্ডের মাপ দিয়ে একটা কাগজ কেটে নেব। এবার এই কাগজটাকে আমি মোল্ডের ভিতরে বসিয়ে দেব। তার উপরেও আবার আমি অয়েল ব্রাশ করে দেব। এবারে আমি ব্যাটারটাকে মোল্ডের ভেতর ঢেলে দেব। ব্যাটারটাকে একটু উপর থেকে ঢালতে হবে, নাহলে কিন্তু কেকটা ফুলবে না। ব্যাটারটাকে ঢেলে নিয়ে এবার এটাকে একটু ঝাঁকা দিয়ে সেট করে নিতে হবে, যাতে কেক মোল্ডের কোনো জায়গায় ফাঁকা না থাকে। এইভাবে করে আমি ঝাঁকা দিয়ে সেট করে নেব। ব্যাস, এর মধ্যে আমি এবার কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেবো। ড্রাই ফ্রুটস হিসাবে আমি এখানে শুধু কাজু ইউজ করছি, তোমরা তোমাদের পছন্দ মতো ইউজ করে নেবে। আমার ড্রাই ফ্রুটসগুলো সাজানো হয়ে গেলে আমি এবার কেকটাকে কড়াইয়ের মধ্যে বসিয়ে দেব। কেকটাকে বসিয়ে এবার ঢাকা দিয়ে যে কোনো ভারী কোনো জিনিস দিয়ে দিতে হবে, যাতে ভিতরের গরমটা যেন বাইরে না বেরিয়ে আসে। এবার এটাকে আমার রাখতে হবে ষাট মিনিট। ষাট মিনিট পর এটা রেডি হয়ে যাবে। দেখো, এটাকে একটু বেশি করে বেক করতে হবে, কারণ এটার যে ছানার যে ফ্লেভারটা একটু ছানা পোড়া ছানা পোড়া ফ্লেভার আসবে, এই জন্য একটু লাল লাল করে বেক করতে হবে। দেখো কি সুন্দর হয়েছে কালারটা।
আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, আমার ভিডিওতে লাইক কমেন্ট করবে আর ভিডিওটাকে শেয়ার করে দেবে।